কুমিল্লার চৌদ্দগ্রামের কাশিনগর বাজারে উদ্বোধন হলো আল্লাহর দান বিরিয়ানি হাউজের। সোমবার 13ই জানুয়ারি দোয়া ও মিলাদের মাধ্যমে আল্লাহর দান বিরিয়ানি হাউজের শুভ উদ্বোধন করা হয়। মিলাদ, দোয়া এবং কোরআন খতম শেষে ফিতা কেটে আল্লাহর দান বিরিয়ানি হাউজের উদ্বোধন করেন কাশিনগর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মাইনুদ্দিন চিশতি। এ সময় উপস্থিত ছিলেন আব্দুস সাত্তার মেম্বার, আলহাজ রফিকুল ইসলাম মেম্বার, বিশিষ্ট ব্যবসায়ী দেলোয়ার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ইসমাইল হোসেন, আল্লাহর দান বিরিয়ানি হাউজের প্রোপাইটার দুলাল ব্যাপারী ও পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম। প্রোপাইটার দুলাল ব্যাপারী জানান, আল্লাহর দান বিরিয়ানি হাউজের সুলভ মূল্যে ও সম্পূর্ণ হালালভাবে শাহী মোরগ পোলাও, গরুর তেহারি, স্পেশাল গরুর কাচ্চি, ডিম পোলাও, স্পেশাল বোরহানি ও বাসমতি চালের খাসির কাচ্চি পাওয়া যায়। এছাড়াও ফ্রি হোম ডেলিভারি সার্ভিস এবং যে কোনো অনুষ্ঠানের 24 ঘন্টা আগে অর্ডার নেওয়া হয়।
কুমিল্লার চৌদ্দগ্রাম কাশিনগর বাজারে আল্লাহর দান বিরিয়ানি হাউস শাখা করেছি। মানে সুন্দর, দামে কম। সকলকে আমন্ত্রণ, আপনারা আসবেন, আমাদের খাবারটি যাচাই করে যাবেন। আমরা এখান থেকে গোশত সরবরাহ করে সুন্দর খাবার উপহার দেওয়ার চেষ্টা করব সকলকে।
এদিকে খানার মান এবং আমার মিয়া বাজার থেকে এদিকে মান অনেক ভালো।